সাত সকালে কাঞ্চনপুর-জম্পুই সড়কের পাশে আগুনে পুড়ে ছাই একটি মুদির দোকান। ঘটনার বিবরণে জানা যায়, কাঞ্চনপুর মহকুমার অন্তর্গত কাঞ্চনপুর-জম্পুই সড়কের পাশে সজল ঘোষ নামে এক ব্যক্তির মুদির দোকান রয়েছে। রবিবার সাত সকালে সজল ঘোষের মুদির দোকানে অগ্নিসংযোগ ঘটে। এলাকার লোকজন আগুনের লেলিহান শিখা দেখতে পেয়ে কাঞ্চনপুর দমকল বাহিনীর কর্মীদের খবর দেয়। দ্রুত দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে ছুটে গিয়ে আগুন নেভানোর কাজ শুরু করে। এরই মধ্যে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান দোকানের মালিক সজল ঘোষ। দমকল বাহিনীর কর্মীরা দীর্ঘ প্রায় 1 ঘন্টা প্রচেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। ততক্ষণে অবশ্য দোকানের সবকিছু পুড়ে ছাই হয়ে যায়। দোকানের মালিক সজল ঘোষ জানান, রবিবার রাত্রি 10টার সময় তিনি দোকান বন্ধ করে বাড়িতে যান। শনিবার সকাল 6টা নাগাদ জানতে পারেন উনার দোকান আগুন লেগেছে। সাথে সাথে তিনি দোকানে ছুটে যান। দোকানে গিয়ে দেখতে পান দাউ দাউ করে আগুন জ্বলছে। দোকান থেকে তিনি কোনো কিছুই বের করতে পারেননি, সবকিছুই পুড়ে ছাই হয়ে গেছে। এই অগ্নিকাণ্ডে ওনার আনুমানিক 80 লক্ষ টাকা ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি করেন। তবে কিভাবে এই আগুন লেগেছে তা জানা যায়নি।
কেমনে তো সঠিক আমিও কইতাম পারতাছি না, আমিও আসলাম না, আমি আসলাম বাড়িতে। তো একজনে ফোন করছে আমারে, ফোন করিয়া কইছে এরকম এরকম তাড়াতাড়ি আও, আগুন আগুন কইতে ছুবে বাইক লইয়া।
কয়টার সময় হইব আপনি?
আমি আইছি 6:30।
6:30।
হ্যাঁ।
ঘটনা হয়েছে 6টায়?
6টা, 6:45 এরকম।
কিরকম চলছে আপনার?
জ্বলছে তো পুরাটাই।